আমাদের শরীরের স্যাঁতস্যাঁতে যে জায়গাগুলা, অর্থাৎ শরীরের ভাঁজে যেখানে ঘাম বেশি হয় সেখানটাতে এই রোগটা বেশি হয়। যাদের ডায়াবেটিস থাকে, যারা স্টেরয়েড জাতীয় ওষুধ খায় অন্য কোনো রোগের জন্য, ক্যান্সারের চিকিৎসা নিচ্ছে, তাদের ক্ষেত্রে এই রোগের সম্ভাবনাটা বেশি থাকে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটাকে বলা ছত্রাকের সংক্রমণ, অথবা আমরা সেটাকে দাউদ বলে থাকি। কাদের বেশি হয় এবং কোথায় বেশি হয়? সাধারণত আমাদের শরীরের স্যাঁতস্যাঁতে যে জায়গাগুলা, অর্থাৎ শরীরের ভাঁজে যেখানে ঘাম বেশি হয় সেখানটাতে এই রোগটা বেশি হয়। এছাড়াও শরীরের যে কোনো জায়গায় এই রোগটা হতে পারে। কাদের হয়? সাধারণত সবারই এই রোগটা হতে পারে, তবে যাদের ডায়াবেটিস থাকে, যারা স্টেরয়েড জাতীয় ওষুধ খায় অন্য কোনো রোগের জন্য, ক্যান্সারের চিকিৎসা নিচ্ছে, তাদের ক্ষেত্রে এই রোগের সম্ভাবনাটা বেশি থাকে। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনি এই রোগটাতে সংক্রমিত? সাধারণত দেখা যায় যে কয়েকটা লালচে গোটা থাকে, গোটাগুলো আস্তে আস্তে বড় হতে থাকে, বড় হওয়ার পরে একটা রিং শেপ নেয় অথবা একটা ডিস্কের মতো দেখা যায়, যেটার সেন্টারটা পরিষ্কার হতে থাকে। আর একটা মেজর যেটা ইস্যু সেটা হচ্ছে এই রোগটাতে রোগীদের রোগীরা আমাদের কাছে কমপ্লেন করে তাদের প্রচুর পরিমাণ চুলকানি হয়, যে এত চুলকানি আর সহ্য করা যায় না। তাহলে আমরা যে সমস্যাগুলোতে ফেস করি সেটা হচ্ছে এইসব সমস্যাগুলো নিয়ে রোগীরা প্রথমে একটা ফার্মেসিতে যায়, যাওয়ার পরে তারা কিছু ক্রিম জাতীয় ওষুধ নিয়ে আসে, সেটা লাগায়, যেটা ডোজ এবং ডিউরেশন কোনোভাবেই তারা মেনটেন করে না, যার ফলে এই রোগটা আরও বেশি আকারে যখন ধারণ করে তখন আমাদের কাছে নিয়ে আসে। এই একটা সমস্যা। দুই দ্বিতীয় আর একটা সমস্যা হচ্ছে আমরা যখন প্রেসক্রাইব করি, যখন এটা ভালো হতে থাকে তখন দেখা যায় রুগীরা মাঝপথে ওষুধটা বন্ধ করে দেয়, ফলে রুগীর রোগটা আবার দেখা দেয় এবং এক্ষেত্রে ট্রিটমেন্ট রেজিস্ট্যান্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই দুইটা সমস্যা আমরা বেশি ভুগি। তাহলে এই রোগটা থেকে পরিত্রাণের উপায় কি? প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে জায়গাগুলা ভাঁজের, শরীরের ভাঁজের জায়গাগুলা শুকনো রাখতে হবে, ড্রাই রাখতে হবে এবং আমাদের যদি ঘাম বেশি হয় সাথে সাথে জামা কাপড়গুলা চেঞ্জ করে নতুন জামা কাপড় পরতে হবে এবং নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে।
আর রোগটা যখন প্রাথমিক অবস্থায় দেখা দেয় তখন যে কোনো একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট মাত্রার ওষুধ সেবন করতে হবে, যাতে আমাদের পরবর্তীতে এই রোগটা না হয়। পরিশেষে একটা কথা বলি, এই রোগটা যেহেতু ছোঁয়াচে, আপনি আক্রান্ত হলেন, আপনার পাশাপাশি যদি পরিবারের অন্য কোনো সদস্য আক্রান্ত হয় তাহলে তাকেও আপনার সাথে চিকিৎসা করাতে হবে এবং আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, তাহলে অতি সহজে আমরা এই রোগ থেকে মুক্তি লাভ করতে পারি। ধন্যবাদ।